দাবি 21,500 টাকা করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের মিডিয়ার সহযোগিতা পেলে আমাদের দাবিগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি আমরা যাতে পাই সেই ব্যবস্থাটা পরিপূর্ণ করব ইনশাল্লাহ।
এটা কি মাসিক বেতন?
আমরা অন্তর্বর্তী
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে ভাই, আমি বাংলাদেশে যেসব শ্রমিকরা বেতনে কাজ করে, মানে তাদের ন্যায্য দাবি হচ্ছে 21,000 টাকা, 21,000 টাকা দাবি করছেন আপনি।
এরপরই জামাল শিকদার, জামাল শিকদার রেডি করো।
আমরা 21,500 টাকায় বর্তমান যে বাজার মূল্য, বর্তমান যে দ্রব্য মূল্য, সেই হিসাবে ন্যূনতম 21,500 টাকা বেতনের পরিবর্তে একটা দরিদ্র শ্রমিক তারা বাঁচতে পারে না।
কারণ লাইভ তো দুইজনই করে, তারপরে জামাল শিকদার রেডি করো তাড়াতাড়ি, আমি নিয়ে আইতেছি। এই শিকদার, এটার পরই আপনি লাইভ রেডি থাকেন, এটার পরই আপনি
এখন বর্তমানে চাউলের কেজি 80 টাকা, এক কেজি মুসুর ডাল কিনতে গেলে 180 টাকা। সুতরাং ন্যূনতম 21,000 টাকা বেতনের পরিবর্তে তারা বাঁচতে পারে না বিদায় আমরা সরকারে গেলে 21,500 টাকা বেতন করবো ইনশাল্লাহ।
এবারে এই আজগর,
আর কোনো প্রশ্ন?
এই আজগর ভাই না দাঁড়ান, এই যা, না না এবার হে কোক, এই প্রশ্নের উত্তর হে তো, হ্যাঁ তো
এটা করবেন আপনারা যদি মানে সংসদে যেতে পারেন তাহলে আপনারা এটা পূরণ করবেন,
আবার একটু বলেন।
মানে আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে এইটা আপনারা পূরণ করবেন শ্রমিকের দাবি।
ইনশাল্লাহ, কারণ আমরা 1757 সালে ওই আমেরিকার শিকাগো শহরেকে যে দাবিটা শ্রমিকদের ছিল সেই দাবি আমরা পূরণ করব ইনশাল্লাহ।
দাঁড়াও, লাইভ না না জামাল ভাই, এটা আমারটা তো শেষ, আমি বলছি, কালাম ভাই বলতেছে জামাল ভাই
তারা যে এখনও গার্মেন্টসে 8 ঘন্টার পরিবর্তে 10 ঘন্টা পরিশ্রম করে এবং তাদের ওভারটাইমটা ঠিকমতো দেয় না, আমরা 8 ঘন্টা 8 ঘন্টায় শ্রমিকদের দাবিটা পূরণ করব।
এই যে আপনার সাথে যে মানে শ্রমিক দেখছি এরা কি গার্মেন্টস শ্রমিক?
আমরা 8 ঘন্টায় শ্রমজীবী, আমরা শ্রমজীবী মানুষের জন্য 8 ঘন্টাই করব।
আপনি শোনেন, আচ্ছা আমি একটা প্রশ্ন করি, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদের কোন পদ নিয়ে কাজ করেন?
আমি আদাবর থানা বিএনপির 1 নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ আমার নাম।
কত নং ওয়ার্ড, কোথায়?
আদাবর থানা বিএনপি।
হ্যাঁ বলছে।
আদাবর থানা বিএনপি।
থানা বিএনপি।
যে আপনার সাথে যে লোকগুলো দেখতেছি এরা কি সবাই শ্রমিক?
হ্যাঁ, সবাই শ্রমিক, আমরা সবাই খেটে খাওয়া।
কি কোম্পানি? কোম্পানির নাম কি?
না, আমরা কোম্পানি বিভিন্ন পেশায় আমরা বিভিন্ন কর্মে আছি, আমরা সবাই শ্রমিক, বিভিন্ন
বিভিন্ন পেশা, বিভিন্ন শ্রেণী পেশার শ্রমিক।
আরে আমি তো পল্টন আইছি, যাই নেই।
শ্রমিক, পেশাজীবী শ্রমিক।
দাদা তাহলে জামাল ভাই এদিকে ধরেন, এদিকে ধরেন, এদিকে ওদিকে ধরেন, ওদিকে ধরেন, এই উত্তর দিবে এটা আবার।
আচ্ছা, এখন শোনেন, একটা কথা আছে না, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে ন্যায্য মজুরি বুঝাই। আপনি কিছু বলার আছে? আজকে মে দিবস উপলক্ষে আজকে যে আপনারা রাজপথে আসলেন, আপনাদের মূল দাবি কি বলেন?
আমাদের মূল উদ্দেশ্য শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের সমর্থনে আমরা আজকে রাজপথে উপস্থিত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা যদি আসে, আল্লাহর রসের রহমতে নিয়ে যদি জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, শ্রমিকের ন্যায্য দাবি আমরা আদায় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা এই যে সংসদ নির্বাচনের কথা আপনি বললেন, মানে সংসদ নির্বাচন কবে হলে ভালো হবে আপনার মতে?
এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি সংসদ নির্বাচন হয়, বাংলাদেশের জনগণের জন্য মঙ্গল এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন
ডক্টর ইউনূস।
রাজনীতিবিদ ডাক্তার ইউনূস সাহেব, তার জন্য মঙ্গল। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হয়, ডাক্তার ইউনূস সাহেবের যে সম্মানটা আছে, এই সম্মানটা বহির্বিশ্বের কাছে আরও উজ্জ্বল উজ্জ্বল হবে। আর যদি তাল বাহানার মাধ্যমে যদি নির্বাচন বিলম্বিত করা হয়, আমি মনে করি ডাক্তার ইউনূস সাহেবের যে সম্মান আছে, সম্মানটা থাকবে না। ঠিক। অতএব আগামী ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনটা হয়
হ্যাঁ, আপনাদের দাবি কি মানে খুব না, শুনেন শুনেন, আমি একটা কথা বলি, এই যে মানে খুব দ্রুত নির্বাচন হলে ভালো হয় আপনারা বলছেন, তা মানুষে বলে কেন যে ডক্টর ইউনূস কিয়ামত পর্যন্ত থাকলেও ভালো হবে?
অবশ্যই ভালো হয়। না, অনির্বাচিত কোনো সরকার দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা থাকুক এটা আমরা চাই না এবং দেশের জনগণও চায় না।
আচ্ছা, তাহলে আপনারা মনে করবেন নিশ্চয়ই ভালো কিছু মানে জাতিকে উপহার দিতে পারবেন।
অবশ্যই যদি জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, জনগণের জন্য মঙ্গল বয়ে আনবে। এবং বর্তমান কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো না। তারা যতই সম্মানিত ব্যক্তি হোক, যারা উপদেষ্টা আছে, তারা আইন শৃঙ্খলা কিন্তু পুরোপুরি রক্ষা করতে পারছে না। এটা নির্বাচিত সরকার ছাড়া আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীকে ঠিকমতো পরিচালিত করা এটা নির্বাচিত সরকার ছাড়া সম্ভব না। তাদের কমান্ড কিন্তু সবাই মানতেছে না, এটা সবাই দেখতেছে।
এরপর আপা ওই যে 30 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সাহেব বলবেন কিছু। হ্যাঁ, কিছু বলেন।
আপনি কিছু বলেন।
সেক্রেটারি সাহেব কিছু বলবেন। আপা, সেক্রেটারি সাহেব কিছু বলবেন।
আমাদের সভাপতি আছে 100 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি।
দিদি ভালো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।